গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি হিটার মেশিনকে মডিফাই করে এটার একটি মূল ঠান্ডা করব। তো এই যে হচ্ছে মূলটি, এটি হচ্ছে চামড়ার আর কি প্রেসার দিবে, এটা গুড়মুড় আর কি পায়ের গোড়ালিটা, সেই ডিজাইনটা আসবে। তো এটা আগে হিট ছিল, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিটার কয়েলগুলো এদিকে আছে। তো এই হিটার কয়েলগুলো বাদ দিয়ে এখন আমরা এই মূলটাকে ঠান্ডা সিস্টেম করব। তো এখানে আগে মূলটি এই সিস্টেমে ছিল, এটাকে হিট হইতো। তো এখন হচ্ছে এই হিটিং পুরো সিস্টেম বাদ হয়ে যাবে, আর এখন হচ্ছে আমরা এটাকে ঠান্ডা সিস্টেম করব। তো ঠান্ডা সিস্টেম করতে হলে কি কি প্রয়োজন আর কি কি কাজ করা লাগবে আজকে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমত আমরা পিছনে কম্প্রেসারটি বসাবো কন্ডেন্সার সহ। তো এই যার কারণে আগে আমরা একটি বেজ বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু আমরা কেটে নিয়েছি, গ্যান্ডিং দ্বারা কেটে নিয়ে এখন হচ্ছে আমরা বেসটি বানিয়ে নিতেছি। কারণ এখানে আমরা কম্প্রেসারটি বসাবো, কম্প্রেসার প্লাস কন্ডেন্সার দুইটাই একসাথে বসাবো। তো এখানে বক্স কন্ডেন্সার থাকবে ফ্যান সহ আর কি। আর যে চেম্বারটি আছে সে চেম্বার এই ভিতর দিয়ে পাইপটির মাধ্যমে সামনে দিয়ে চলে আসবে। আর এখানে একটি মূল থাকবে, যা এই যে দেখতে পাচ্ছেন লম্বা, এই লম্বা এটা থাকবে হচ্ছে আমাদের চেম্বারের ভিতরে এমনি বসে যাবে, এভাবে খাড়া থাকবে। তো মূলত এই মূলটাই ঠান্ডা হবে, ঠিক আছে। তো আগে হিট হতো, এখন আমরা ঠান্ডা সিস্টেম করতেছি। তো এটা করতে অনেকটাই মডিফাই করা লাগতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কম্প্রেসার প্লাস কন্ডেন্সার ফ্যান এখানে আমি কিন্তু রেডি করে রেখেছি, সব কিছু রেডি করে রেখেছি। আমি জাস্ট খালি এই যে বেস করে নিয়ে এখন বসানোর চেষ্টায় আছি। তো দেখা যাক হয় কি না, কারণ এই মেশিনটি চায়না থেকে আনতে গেলে এরকম ঠান্ডা একটি মূল দিয়ে যদি আনতে যাই সেক্ষেত্রে বহুত টাকা লাগবে। তো এগুলো বাংলাদেশে বানানো সম্ভব বেস সেট আপ করে। তো আমি সব কিছু কিন্তু পার্ট পার্ট কাজ করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এছাড়াও এটি প্রায় 1 টন ক্যাপাসিটি কম্প্রেসারটি, এটা যদি সারাদিনও চলে টানা তাও কিচ্ছু হবে না। এটা হচ্ছে 404 নম্বর গ্যাস। তো এটা হচ্ছে 408 404 নম্বর গ্যাস চার্জ করে দিয়েছি। তো এটি যদি সারাদিনও চলে আর এই কম্প্রেসারটির কিচ্ছু হবে না। তারপরও আমরা একটি টুইন ক্যামেরা সিস্টেম করবো যাতে কম্প্রেসারটি একটু রেস্ট পায়। তো এটা ওয়ারিং সিস্টেম আমি আপনাদেরকে ফুলফিল দেখাই দিব। আর এই যে চেম্বারটি দেখতে পাচ্ছেন, এই চেম্বারটি ঢুকে যাবে হচ্ছে এই দিক দিয়ে, এই যে দিক দিয়ে হোলটা করেছি, হোল দিয়ে। তো এটি হচ্ছে এটা সিলিন্ডার, এয়ার সিলিন্ডার। এই এয়ার সিলিন্ডারের কাজ থাকবে হচ্ছে এই যে এটাকে চাপ দিবে, এই দুই পাশে চাপ দিয়ে চামড়াটাকে একদম মোল্ডের সাথে মানে এরকম গুড়ালি সিস্টেম করে ফেলবে, চামড়াটাকে ভাঁজ দিয়ে ফেলবে, এরকম সিস্টেম থাকবে। আর এই মেশিনটি ছিল হচ্ছে জিংসান্স মেশিন, চাইনিজ মেশিন।
তো আমাদের আরেকটি মেশিন আসতেছে যা এরকম ঠান্ডা হবে। তো ওটা আসলে কীরকম হবে অরিজিনাল কোম্পানিটা সঠিক আমরা জানি না। তো এটি এখনও আমাদের ওই মেশিনটি জাহাজে আছে, চায়না থেকে আসতেছে। তো ওটা আসতে দেরি হবে, প্রায় আমাদের 15 দিন লেগে যাবে, এখনও জাহাজেই আছে। যার কারণে কোম্পানি থেকে বললো এটা ইমার্জেন্সি কাজটি করে দিতে, যাতে করে আপাতত আমাদের কাজগুলো চলে, প্রোডাকশনগুলো চলে। তো হয়তো বা ওই মেশিনটা আসার পরে মেশিনটি অকার্য হয়ে যাবে, আর চাইলে হয়তো বা চালাইতেও পারে, বলতে পারতেছি না। তো আমাদের আজকের কাজ হচ্ছে আমরা এটিকে মূলত ঠান্ডা করব, মূলটাকে ঠান্ডা করব, এটি হচ্ছে আমাদের প্রধান কাজ। তো বেসটি বানানোর পরে আমরা কিন্তু এখানে ক্যাপসুল কাটিং রেখেছি, দেখতে পাচ্ছেন এই সাইডে ক্যাপসুল কাটিং রেখেছি, এখানে ডাবল হোল করে দিয়েছি। তো এখানে ক্যাপসুল কাটিং এবং কি ডাবল হোল করার মানে হচ্ছে যদি বাই চান্স প্রোডাকশনের লোক যারা থাকে, যদি আর্থিং লাইন যদি সামনে পিছে আনতে চায় আমাদের চেম্বারটি, সেটা চাইলে করতে পারবে, আমাদের বললে আমরা করে দিতে পারবো, জাস্ট অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো এখন এটা ঝালের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এটি শক্তপোক্তভাবে লাগাতে হবে, যা তা না হলে কিন্তু কম প্রেশার ওয়েটে এবং কি ঝাঁকিতে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে বা পড়ে যাবে। এটি খুবই সুন্দর মতো জ্বালাই দিয়ে রাখতে হবে। তো এটি হচ্ছে আমাদের ওয়ার্কশপ। এই ওয়ার্কশপের মাধ্যমে আমরা আরও বিভিন্ন ধরনের মেশিন বানিয়ে থাকি। এখানে কাজ করার জন্য সবই আছে, welding machine, drill machine, lathe machine, cutting machine, এছাড়াও ব্যান্ডিং মেশিন আছে, মানে টিনগুলো ব্যান্ড করা যায়। আর এটা হচ্ছে টিন কাটিং, মানে টিন কাটে, শিটগুলো কাটে আর কি। আর এটা হলো ব্যান্ড করে যে কোনো ধরনের, যে দেখতে পাচ্ছেন এই যে একটি ব্যান্ড করে রেখে দিয়েছি, এটা হচ্ছে জানলার সাইডে থাকবে। এটাকে এই যে এই ব্যান্ড মেশিন দ্বারা কিন্তু এগুলো করা হয়। তো বন্ধুরা, এখানকার যে বেসটি আছে সেই বেসটি আসলে প্রথম থেকে শুরু থেকে দেখালে হয়তো বা বুঝতে পারতেন, কিন্তু এতটা সময় ধরে কেউ এত লং ভিডিও, এত বড় ভিডিও দেখতে যাবে না। তো যার কারণে আমি এখানে ভিডিও মাঝখান দিয়ে মাঝখানে স্কিপ করে দিব। আর আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিলে আপনারা নিজেরাও পারবেন, আর সিস্টেমটা বুঝিয়ে দিলে আপনারা নিজেরাই পারবেন। তো বন্ধুগণ, আমাদের ওয়েল্ডিং করা শেষ, দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল ওয়েল্ডিং করা হয়েছে এখানে।
ইয়া মুরাদ মুরাদ
তো দোনো পাশে আমাদের ওয়েল্ডিং করা শেষ, একদম শক্তপোক্ত। এখন যদি একটা মানুষ এই বেজ রূপে দাঁড়ায়ও তারপর ভাঙবে না, এতটাও হার্ড করে দেওয়া হয়েছে। নিচে উপরে সব দিক দিয়ে আর কি ওয়েল্ডিং করা হয়েছে। তো এখন হচ্ছে আমাদের কাজ, এই যে কম্প্রেসারটি দেখতে পাচ্ছেন, এটি সেট আপটার উপরে বসাই দিতে হবে। তো যেহেতু আমরা এখানে লোক অল্প, তো এটি হাতের সঙ্গে ধরে উঠাই দিতে হবে, যার কারণে বসানোর পরে আমি আপনাদের সামনে আবারও ফিরে আসবো। তো বন্ধুগণ, এখন হচ্ছে আমরা কম্প্রেসারটি উঠাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এখন এখানে ঢুকে যাবে।
ওটাকে ঢুকে, ওটাকে ঢুকে ঢুকে
তো দেখতে পাচ্ছেন যে সামনে যে চলে এলো আমাদের চেম্বারটি, এই চেম্বারটির উপরে মূলত কুলিং কয়েলটি বসবে বা কুলিং চেম্বারটি বসবে।
যে কোনো একজন লাগায়
তো ওই বেসটির উপরে বসাই দিচ্ছি।
যে মুরাদ ধরতে, হ্যাঁ 30 30
তো নাট সিস্টেম করে দিয়ে দিলাম যাতে করে আগ পাস করা যায়। তো হয়তোবা পিছনে এখন ওয়েটটা অনেক বেশি হয়ে গেল, টেবিলটি উল্টে যাওয়ার একটু সম্ভাবনা থাকতে পারে। তো টেবিলটাও আমরা মডিফাই করবো, যেহেতু পুরো টেবিলটা সহ একটি মেশিন সেট আপ করতেছি।
টেবিল 10।
তো এই যে নাট দ্বারা আমরা আটকে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো কি সুন্দর করে করে দিয়েছি। তো এই অ্যাঙ্গেলগুলো রং করে দিলে হয়তো বা একটু ভালো হতো। তো এখানে আছে ক্যাপসুল কাটিং, চাইলে আমরা সামনে পিছিয়ে করতে পারবো। তো এখন যদি টাইট দেই সেক্ষেত্রে কিন্তু এটা একদম সমান হয়ে যাবে। আর যেহেতু এটা কভার পাইপ, আমরা একটু নিচে উপরে করে নিতে পারবো বা সামনে পিছিয়ে একটু হবে।
এখন সারে দিস না, হুট করে উল্টে গেলে ব্যথা আছে।
ওইটা সাইডে দিলে পেছন সাইডে উল্টে যাবে, উল্টায় না, এই মেশিনের ওয়েট আছে না,
না,
নাট করে দেবো, এই নে এনে সেটা নাট করে দেবো
মেশিনের ওয়েট আছে ভালো, সমস্যা নেই।
এই যে বড় নাটা, এই যে সাইরা দিছি,
দিয়া এর থেকে একটা অ্যাঙ্গেল এটা দিলে একটা
তো ইয়া অ্যাঙ্গেলটি এখানে কাইটে দিলে ভালো হতো ভাই,
সাইরা দিছি তো।
হ্যাঁ
অ্যাঙ্গেলটা এখানে কাইটে দিলে পাইপটা নিচের দিকে নামতো,
এটা কাটা, এটা সমান থাকবো, এটা এমনি নাম এটা এটা ব্যান করে
আর সমস্যা নেই, ওটা উপরে থাকলে কোনো সমস্যা নেই। কাইটে দিলে আর কি আর একটু ভালো মতো লম্বা হইতো পাইপটা।
এটা এটা একটা তোর দোকান দিত বুঝছো, এখান থেকে একটা সাপোর্ট দিয়ে দিয়ে অ্যাঙ্গেল দিয়ে দিলে
হয় এখানে একটা যোগান দিতে হইব, নাইলে
অ্যাঙ্গেল বিল করে দেবো, অ্যাঙ্গেল বঙ্গেল দিলে।
হয় এটা একটা বেজের উপরে বসে থাকলে আর সুন্দর হইব। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সিস্টেমটি। মূলত এই সিস্টেমটি করার জন্যই আমি আপনাদেরকে এতক্ষণ ধরে বুঝিয়েছিলাম যে মূলত আমরা কীভাবে কাজটি করতেছি।
মামা
তো আমাদের যে কাজটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
2.5
আরে ভাই
ক্যাপাসিটি 2.5
2.5 ক্যাপাসিটার হইলো কম প্রেশার, এই পাশে দেখ কত মাইক্রোফেড আছে, এখানে আছে হলো তোর 6 মাইক্রোফেডের ক্যাপাসিটার একটা আছে, দুইটা ক্যাপাসিটারে একটা কম প্রেশার চলে, বুঝতে পেরেছো মানু?
রাখেন স্যারের।
চলে কেন ক্যাপসুল সামনে নিয়ে ক্যাপসুল সামনে নিয়ে লাগবে না,
এটা ব্যাগাতে রয়েছে না, ক্যাপসুলটা একটু সামনে নেবেন, হ্যাঁ, নাহলে চেম্বারে নাটে বসবে না। তো আমরা নাট সোজাসুজি বসানো, এই মূলত এই নাটটা সোজাসুজি বসাইতে হবে।
এটাও করা লাগবে। ছোট হাতে দেখো
যে নাটটি আছে এখানে বরাবর সোজা, এখানে এটা নাট সিস্টেম করা আছে, চেম্বারটি এদিকে ঢুকবে, ঠিক আছে।
ওইটা না ছোটটা
তো যার কারণে এই চেম্বারটা একটু সামনে আসবে। তো সামনে পিছে করার জন্য মূলত আমরা এই ক্যাপসুল কাটিংটি করে রেখেছি, যাতে করে আর সামনে পিছে করা যায়।
ওই না,
না।
উঁচু হইলে এটা একদম বরাবর আইব সম্ভবত।
এই যে এই যে এই যে এই যে
তো বন্ধুরা, আমরা যেভাবে খোলামেলা কাজগুলো করে দেখাচ্ছি, আসলে এরকম হয়তো বা আপনাদের কাউকে কেউ দেখাইছে কিনা জানি না। এগুলো আসলে মানুষ ভাবে যে দেখলে শিখে ফেলবে, সবাই কাজ ধরার উদ্দেশ্যে মূলত কাজগুলো করে।
দেখবেন শুন কেমন লাগে
হ্যাঁ, চেম্বার বরাবর নাট দেন, একটা নিচ দিয়ে নাট দেন।
দাঁড়াই দাঁড়াই এটা দিয়ে
ওই ইয়া কাটিং মেশিনের নাটটা কই দেন, খালি বেসে বসতে পারছেন তো ওইলি কাম হয়ে যাবে।
কম বেশি করার লাগে তখন দিয়ে
তো বন্ধুগণ, আসলে এইটা যে আমরা করতেছি সেটি হচ্ছে ফার্স্ট এক্সপিরিয়েন্স,
এটা লাগালাম আমারটা দেখে মোবাইলটা কো হিংসুক সলানি
3 মিনিট।
কাটার লাগবে, আমি কেটে দেবো
তো আমাদের চেম্বারে যে বেসটি সেটা আগে বসায় নিচ্ছি। তো এটাও কিন্তু কেটে মডিফাই করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু কেটে এরকম মডিফাই করে নিয়েছি, জ্বালাই মালাই দেওয়া। তো মডিফাই করে
ঝালাই কম হচ্ছে ওয়েল্ডিং।
কিন্তু এখানে বসানো লাগতেছে। তো এটা ডিজাইনটা করতে খুবই চিন্তা চেতনা ভাবনা করে কিন্তু এটার কাজটি করা। হয়তো আমি অনেকদিন, তো গাইস আপনারা জানেন আমি বেশ কিছুদিন হয়েছে যে লং ভিডিও দিচ্ছি না এবং আমি ভয়েসও দিচ্ছি না। তো প্রায় 2 মাস পরে আজকে ভয়েস দিচ্ছি, তো হয়তো বা আমার কথাটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তো আপনাকে মনে কিছু করবেন না, বুঝে নেবেন। আর যা ভালো না লাগবে তারা হয়তো বা কমেন্টে বলবেন যে ভাই কথা ক্লিয়ার করতে হবে, তো আমি চেষ্টা করব। আসলে আমরা তো প্রফেশনাল না, কাজের দিক দিয়ে প্রফেশনাল, আসলে ভয়েসের দিক দিয়ে অতটা প্রফেশনাল না।
Not okay? না, yes okay.
Not okay, not okay, not okay হয়েছে।
হয়েছে, বসেছে, Not okay হয়েছে, আর একটু সামনে আসবে। ওকে, তো আমাদের চেম্বারটা খুবই সুন্দরভাবে বসেছে।
এটা বলছি এখন দেখতে হবে, আমার দেখতে হবে হলো
না বাজে না, বাজে না, আপনার ওইটা ইসে বাজে না, ঠিক আছে ভাই।
Yes okay.
এটার সাথে এটা আরো টাইট দিলে তো ডাউন হবে, সেটা না,
আর টাইট দিলে ডাউন হবে, ও টাইট দিয়ে দেন, একদম টাইট দিয়ে দেন, পাইপটা বেশি ধরেন না।
এমনিতে চলে যাচ্ছে। এটা আমার কি
ওই যে ওইদিকে যে শুয়ে পড়ছে, ওইদিকে কিছু দিলে এদিকে আরও উঁচু হয়ে যাবে।
তুলে ওটা পরে স্ট্যান্ড দিব না, এটা নাট দিয়ে স্ট্যান্ড দিলে
হ্যাঁ, এখানে স্ট্যান্ডটা দেওয়া লাগবে,
এখানে স্ট্যান্ড এমনি তুলে
ডিল করে দিয়ে দিলে দুই পাশে দুটো রয়বল লাগাই দিলে কামে যাবে।
একদম দিলেও চলবে না।
দেখতে পাচ্ছেন এই যে এরকমভাবে স্ট্যান্ড দিলে এটা আসলে এত কাঁপবে না, নাহলে কম্পিউটার চলা মাত্রই কাঁপবে খালি। তো ইলেকট্রিক কানেকশন করার জন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো করতে হবে। তো বন্ধুগণ, আমরা মূলত অ্যাঙ্গেলে দুই পাশে স্পেসটি মাপতেছি। তো দেখতে পাচ্ছেন স্পেসটি মাপার যে সিস্টেমটা, তো দেখতে পাচ্ছেন আমাদের অনেকটা কম বেশি হয়েছে, প্রায় হাফ ইঞ্চির মতো হয়েছে কম বেশি।
হুম
তো ওই সামনে ওই পাশটা অনেকটা সামনে যাবে, আর এই পাশটি ঠিক আছে।
ঠিক আছে, এটা ঠিক আছে।
তো এখানে যেহেতু আমাদের ক্যাপসুল কাটিং আছে, সমস্যা নেই, সামনে পিছিয়ে করা যাবে।
কি এটা কার উপর ঠিক আছে দাঁড়ানো,
তো বন্ধুগণ, আমাদের যে মূলটি আছে, যে বেসটি ওয়েল্ডিং করতে হবে, সেই ওয়েল্ডিংটি আমরা মূলত জাস্ট ট্যাগিং দিয়ে রেখেছিলাম। তো এই ওয়েল্ডিং এখনও করা হয়নি, এই ওয়েল্ডিংগুলো এখন করে দিব। তো ঠিক আছে, তো আগে আমরা জাস্ট ট্যাগিং দিয়ে রেখে আর কি জাস্ট মাপ টাপ দিলাম।
এটা তৈরি করছি, এটা তৈরি করছি,
তো এটি তৈরি করা হয়েছে মূলত আমাদের নিজ হাতেই। তো সব কাটিং মাটিং ফিটিং যা আছে এভারেজ এভরিথিং is everything সব নিজের হাতে তৈরি আমাদের। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমরা গ্যানিং মেশিন দ্বারা কিন্তু এই ক্যাপসুল কাটিংগুলো করেছি।
আগে ডিল করে নিছি,
এখন ডিল করেছি, এখন আমাদের ওয়েল্ডিং করলে মূলত এটার কাজ শেষ।
এটা ফাইলটা ঘুষে ঠিক করা যায়।
তো এটা ওয়েল্ডিং করার পরে কিন্তু সরি এটা ডিল করার পরে কিন্তু ফাইল দিয়ে ঘষে মূলত এত সুন্দর লুকটা এসেছে, তা না হলে কিন্তু এত সুন্দর লুক আসতো না।
আমার করা লাগবে।
তো এখন ওয়েল্ডিং করতে হবে মূলত, এই ওয়েল্ডিংটা করলেই মোটামুটি আমাদের এদিকে একটু কাজটি এগিয়ে যাবে।
আমার কাছে
তো বন্ধুগণ, আমাদের ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এটা বসায় ফেলাইছি। এছাড়াও আমাদের চেম্বারটি নাট মাট দিয়ে সম্পূর্ণভাবে টাইটলিভাবে আটকে ফেলেছি।
কমপ্লিট করে নিয়েছি।
তো এখন কিন্তু পুরোপুরি শক্তপোক্ত হয়েছে এবং কি কন্ডেন্সারটা এইখানে আছে, এই হচ্ছে আমাদের হিটিং কন্ডেন্সার। এছাড়া একটা ফ্যান লাগানো আছে, আর এখানে একটি আলাদা ফ্ল্যাট বাল্ব বসাই দিয়েছি, জাস্ট এটা সাপোর্ট থাকবে। আর প্রয়োজনে আমরা এখানে আরেকটি পায়া সিস্টেম করে দেবো নিচ থেকে, যাতে একটু শক্তপোক্ত হয়। তো এই হচ্ছে আমাদের আপাতত এই মডিফাই করা মেশিনটি দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমাদের কানেকশন করার বিষয়। কানেকশন হচ্ছে এখানকার যে টিসি কন্ট্রোলারটি আছে সেই টিসি কন্ট্রোলারটা আমরা খুলে ফেলবো। তো এটি হচ্ছে আমাদের হিটিং টিসি কন্ট্রোলার। এই টিসি কন্ট্রোলারটি খুলে আমরা এখানে লাগাবো হচ্ছে টুইং টাইমার। এই যে টুইং টাইমার দেখতে পাচ্ছেন, এই টুইং টাইমারটা আমরা টিসি কন্ট্রোলার বাদে লাগাবো। আর ভিতরে একটি রিলে আছে, চাইলে রিলে দিয়ে কানেকশন করানো যাবে, ওই ভিতরে বেস সিস্টেম রিলে আছে। আর তা না হলে রিলে বাদে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর বসাই দিব। তো এই রিলে খুলতে গেলে, এখানে কানেকশন করতে গেলে ভিতরে আমাদের পুরো পার্ট সব খুলে ফেলতে হবে। তো এটা খোলা খুবই, এটা নামানো খুবই বিপজ্জনক হয়ে যাবে। তো এখন আমরা জাস্ট এটা ম্যাগনেটিক কন্ডাক্টর বসাই দিব, তাহলে আর এত প্যারা নিতে হবে না। আর যদি কখনো হিটিং সিস্টেমের কাজ করতে চায় তাহলে সম্পূর্ণ কানেকশন থাকবে, পরবর্তীতে হিটিং সেন্সরের কাজ করবে। তো এখন আমাদের কি করতে হবে, আলাদা একটি কন্ট্রোলার বসাইতে হবে। তো এটা হচ্ছে একটা টাইমার। তো এটা হচ্ছে আমাদের কম্প্রেসারের মেইন পাওয়ার লাইন। পাওয়ার লাইনটি এখন আমরা দিয়ে দিব ভিতর দিয়ে, এদিক দিয়ে ভিতর দিয়ে দিয়ে দিব। তো ভিতর দিয়ে দেওয়ার পরে আমরা সম্পূর্ণ কানেকশন ভিতরে থাকবে, বাইরে কিছুই থাকবে না। দেখি তো কই গেল, তো চলে আসছে ভিতরে, দেখতে পাচ্ছেন। তো কেবলটার মাধ্যমে আমরা এখানে আটকে আটকে দিব, যাতে করে সৌন্দর্যটা নষ্ট না হয়ে যায়। তো এটা পরের কাজ, আগে হচ্ছে আমাদের মেন কাজ হচ্ছে হলো এটার কানেকশন করা। তো বন্ধুগণ, শুধুমাত্র একটা টুইং টাইমার নিয়ে আসছে, আনতে বলেছিলাম ম্যাগনেটিক কন্ট্রাক্টর, হ্যাঁ শুধু একটা টাইমার নিয়ে আসছে। তো টাইমারের পিছনের বেসটাও আনে নাই, সমস্যা হচ্ছে এটা। তো এখন হচ্ছে আমরা একটা বেস নিয়ে আসবো, এছাড়া হচ্ছে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিয়ে আসবো। তো আনার পরে আমি আপনাদেরকে কানেকশনটি দেখাই দিচ্ছি। আমরা একটি বেস নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এই যে বেসটি, আর হচ্ছে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিয়ে আসছি। তো এখন হচ্ছে এই ম্যাগনেটিক কন্ডাক্টর এবং কি বেসের মাধ্যমে আমরা কানেকশন করব। এই যে আপনার এই তারটি হচ্ছে আমাদের কম্প্রেসারের নিউট্রাল ফেজ, ঠিক আছে। এই তারটি হচ্ছে নিউট্রাল ফেজ এবং কি আর্থিং। তো এটার মাধ্যমে এটাই আর কি অটো করবে, আমরা যত টাইম সেট করে দিব সেই অনুযায়ী আমাদের কম্প্রেসারটি অফ হবে, অন হবে। তো এই হচ্ছে এটার কানেকশন। তো আপাতত আমরা কানেকশনটা করি, করার পরে আমি আপনাদেরকে বোঝাই দিতেছি। আমাদের যে কানেকশনটা, টাইমার কানেকশনটা দেখাই। টাইমার কানেকশন এখানে দেখতে পাচ্ছেন যে 1 আর 7 হচ্ছে আমাদের পাওয়ার সোর্স। তো টুইং টাইমার এটা দেওয়াই থাকবে। আর 1 আর 7 পাওয়ার সোর্স, এখানে দেখেন এই যে টাইমারের বেসের মধ্যে কিন্তু 1 2 3 এর মার্কিং করা আছে। তো ওই যে 4 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, আবার এই সাইডে নাম্বারিং করা আছে 1 2 8 7, ঠিক আছে। তো নাম্বারিং তো বুঝতেই পারলেন। তো এখন এইখানে আপনার কত আছে, এখানে আছে 7, এখানে আছে 2। তো 2 আর 7 আমাদের পাওয়ার সোর্স, ঠিক আছে। তো এখানে দেখুন টাইমারেও কিন্তু এখানে দিয়ে দিয়েছে 2 আর 7 পাওয়ার সোর্স। তো এটা এসি না ডিসি সেই হিসেবে করে কানেকশন করতে হবে। যখন আমাদের হলো এসি টুইং টাইমার, তো আমরা এখানে 220 ভোল্ট দিয়ে দিব। আর এখান থেকে একটি ফেজ তার আমরা লাগাই দিব 8 নম্বরে। 8 নম্বরে যদি আমরা লাগাই সেক্ষেত্রে আমাদের পাওয়ারটা বের হবে হলো 5 আর 6 দিয়ে। তো এখানে 5 আর 6 আছে, সরি কই, এই যে উল্টা ধরছি, এই সাইডে আছে 5 আর 6। তো আমরা লাইনটা নিব এনসিতে যাতে আগে ধরে 5 দিয়ে লাইন দিব। এই 5-এর লাইনটা চলে আসবে আমাদের এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টের যে কয়েল কানেকশন আছে সেই কয়েলে চলে আসবে। তো কয়েলটা হচ্ছে নিচে, এই যে A1 A2 হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টের কয়েল। তো যে কোনো ম্যাগনেটিক কন্ট্রাক্টের কয়েল A1 A2 দিয়ে প্রকাশ করা থাকে। তো আমরা A1 একটা ফেজ দেবো, আর নিউট্রাল তো সরাসরি কমন থাকবেই। তো যখন এখান থেকে আমাদের লাইনটা ছাড়বে তখন আমাদের কন্ট্যাক্টটা ধরবে, কন্ট্যাক্টটা ধরলে আমাদের লাইনটি আউট হবে। আর এদিক দিয়ে ফেজ একটা ইন হবে, এদিক দিয়ে একটা ফেজ ইন হবে, আর এদিক দিয়ে আউট হবে, ঠিক আছে। এদিক দিয়ে জাস্ট যখন কন্ট্যাক্টটা ধরবে জাস্ট এর সুইচিং ডিভাইস হিসেবে কাজ করবে। তো যারা ম্যাগনেটিক কন্ট্যাক্ট সম্পর্কে একটু ধারণা আছে তারা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর যারা একদমই বুঝেন নাই তারা অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করবো। না হলে ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, তো এখন আমরা কানেকশনটা করি, কানেকশনটা করার পরে আপনাদেরকে পরে দেখাচ্ছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে মেশিনটি রানিং দিয়ে দিয়েছি এবং কি আমাদের যে টাইমারটি আছে সেই টাইমারটি কিন্তু ইতিমধ্যে চলতেছে। তো এখন আমাদের মেন হচ্ছে মূলটা ঠান্ডা হয় কিনা, একদম আইস জমে যাবে, এত পরিমাণ ঠান্ডা হবে। তো আমি তো এই চালু দিয়েছি, তো আইস জমা শুরু হয়ে গেছে। তো এখন যদি আমি খুলতে চাই তো দেখুন এই হচ্ছে আমাদের চেম্বারটি, এটির ভিতরে থাকলে মূলত এটার আইসটা হবে, এই মূলটা পুরোটা ঠান্ডা হবে, ঠিক আছে। তো এটা খোলার লগে লগে কিন্তু ঠান্ডা হওয়া শুরু হয়ে গেছে। তো আমি মূলটা ঢোকাই দিই যাতে করে এটা ঠান্ডা হয় তাড়াতাড়ি। তো আগে এটা হিট হইতো, এখন তো আমাদের হিটার কয়েল এবং এটার সাথে যে হিটার ছিল সব খুলে ফেলেছি। তো এখন আমাদের যেটা করা দেখা দরকার যে এটা মূলত কী পরিমাণ ঠান্ডা হয়। তো আমাদের কম প্রেশারটা পর্যন্ত কিন্তু পুরো ঘামিয়ে গিয়েছে এবং কি আইস ধরে যাচ্ছে, ঠিক আছে। তো এটা যেহেতু আমরা পুরোপুরি মডিফাই করে নিয়েছি, যার কারণে অরিজিনালের মতো তার হবে না। তারপরও আলহামদুলিল্লাহ কাজটি আমাদের সম্পূর্ণ হয়েছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কেমন হলো আমাদের কাজটি অবশ্যই বলবেন, যে ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।